এ বাংলার মুসলমান, আমরা নবীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র মেনে নিব না, মেনে নিব না, মেনে নিব না, ঠিক কিনা বলো? প্রয়োজনে ফ্রান্সের দুতাবাস বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। আজকে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান আজমতের বিরুদ্ধে কথা বলা হয়, আজকে সেই নবী পাকের ইজ্জত হানি করে কথা বলা হয়। ফ্রান্সে আমার নবী পাকের শান মানকে লুণ্ঠিত করে, আমার নবী পাকের চেহারাকে বিকৃত করে, কার্টুন বানিয়ে ব্যঙ্গচিত্র করে ওই ফ্রান্সের সরকারি সহায়তায় তারা প্রদর্শন করে আমার নবীর আরশচুম্বী সম্মানকে হানি করার অপচেষ্টা করছে। এ বাংলার মুসলমান, আমরা নবীর বিরুদ্ধে কোন ষড়যন্ত্র মেনে নিব না, মেনে নিব না, মেনে নিব না, ঠিক কিনা বলো? দাঁড়াইয়া প্রমাণ করো। আল্লাহু আকবার। শুনুন রাঙ্গুনিয়াবাসী, শুনুন আপনারা, চট্টগ্রামবাসী শুনুন, এই বিশ্বের যত রাষ্ট্র হোক, যে কোনো জায়গা থেকে যদি লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, ব্যঙ্গচিত্র করার মাধ্যমে নবীর বিরুদ্ধে যে অবমাননাকর উক্তি ফ্রান্সে করা হয়েছে, বাংলার মুসলিম জনতা, ইমানি জনতা, আপনাদের কাছে একটা মাত্রই দাবি, ফ্রান্সের সকল পণ্য বয়কট করতে হবে, বয়কট করতে হবে। ঠিক কিনা বলুন? আমি বোঝাতে চেয়েছিলাম কোন নবীর বিরুদ্ধে তার আঙ্গুল তুলে কথা বলে। যে ইসলাম ধর্ম হিন্দুকে সম্মান দিয়েছে, ইসলাম ধর্ম খ্রিস্টানকে সম্মান দিয়েছে, ইহুদিকে সম্মান দিয়েছে, আমার জান, আমার প্রাণের অস্তিত্বের উপরে কোন শত্রুতায়, কোন বলয়ের কারণে ব্যঙ্গচিত্র করা হয়, রাঙ্গুনিয়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে যাও, প্রয়োজনে ফ্রান্সের দুতাবাস বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। যদি গায়ে রক্ত থাকে, যদি গায়ে রক্ত থাকে, যদি ইমানি চেতনা থাকে, আমি তাহেরীর বিরুদ্ধে হাজার কথা বলেন, আমি মামলা করব না, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বলবেন, আমি ছাড়ব না। আমার বাবার সম্পত্তি সব নিয়ে যান, আমি কথা বলবো না। নবীর আরশচুম্বী সম্মানের উপরে আঙ্গুল তুলে কথা বলবেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। ঠিক কিনা বলুন? এই জন্য বলতে চাই, আমার নবী এসে সকল ধর্মের মানুষকে সম্মান দিয়েছে। ইসলাম ধর্ম একমাত্র ধর্ম যেই ধর্মে মন্দির ভেঙ্গে মসজিদ করার অনুমোদন দেয় না। ঠিক কিনা বলুন? এই জন্য আমার বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং বিশ্বের যত সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, এই হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এক ধরনের হীন ষড়যন্ত্র চলছে। ওই সমস্ত হীন ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে আরেকটি ইমানি যুদ্ধ হবে, যুদ্ধ হবে। আল্লাহু আকবার জোরে বলুন, আর আল্লাহু আকবার।